বাবা মা হত্যাকাণ্ড 10 বছর পেরিয়ে গেল, আমরাও জানি এখনো বিচার হয়নি, আমরাও বিচার চাই। কি বলবেন আপনি?
বিচার তো আমরা এখনো চাচ্ছি। আমাদের বাসায় সবাই, আমরা তো সবসময় চাইতে থাকবো। এখন যতটুক হয় আমাদের তো এখন যদি ওরা ইনভেস্টিগেট ঠিক মতো না করে তাহলে আমাদের তো কিছু করার নেই।
10 বছর যে ডিলে হয়ে গেল, এটা আসলে ছেলে হিসেবে কেমন লাগছে? এটা কি মানে অনুভূতিটা কেমন?
মনে হচ্ছে দেশের লোকজনরা মানে যারা কাজ করতেছে এই দিক দিয়ে, ওরা অনেক লেজি মনে হইতেছে আমার কাছে। মনে হচ্ছে যে ওরা কাজই করতেছে না।
বিচারটা কি আসলে আদৌ হবে না?
এটা তো আমি মানে 10 বছর হয় নাই, আল্লাহ জানে বাকি কত বছর পর হবে নাকি হবেই না, এটা বলতে পারছি না। আজকের ম্যাচটা আমি এত ভালো খেলি নাই, আরো ভালো খেলা যাইতো, কিন্তু ওইভাবে খেলতে পারিনি, যেভাবে মন মতো খেলতে পারিনি।
এটা প্রশ্নটা ছিল হলো কিরকম যে আজকের ম্যাচে পারফরমেন্স কেমন হলো, কেমন লাগছে?
ম্যাচটা ভালো লাগতেছে না কেন, আমরা জিততে পারিনি, অনেক লো স্কোরিং একটা ম্যাচ ছিল, আমাদের অনেক ভুল ছিল, মানে আমার স্পেশাল অনেক ভুল ছিল আর কি, এগুলা ঠিক করতে হবে।
আপনার মতো ইয়াং ক্রিকেটারদের উঠে আসার জন্য এই টুর্নামেন্ট কতটা আসলে হেল্প করে?
এইজ লেভেল টুর্নামেন্টগুলো অনেক হেল্প করে সবার জন্য। এখন এখান থেকে সবাই under 9, under 18, under 19 national টিমে মানে এইভাবে করে উঠে, ন্যাশনাল টিমে এইভাবে করে উঠে, এটা আর কি এজ লেভেল। তো এজ লেভেল টুর্নামেন্ট খেলাটা ভালো।
বড় ক্রিকেটার হওয়ার টার্গেট নিয়ে এই যে পরিশ্রম করে যাচ্ছেন, সেটা সফল করার জন্য নিজে কতটা আত্মবিশ্বাসী?
আমি আমার একদম 100% দিতে পারবো, আমি তাও মানে ন্যাশনাল টিমে খেলতে চাই। আমি আমার 100% দেওয়ার জন্য রেডি আছি, মানে কাজ করতেছি 100% দেওয়ার জন্য।
আপনার পছন্দের ক্রিকেটার কে? তার মতো হতে বিশেষ কিছু করেন কি?
আমি সাকিব আল হাসান আমার ফেভারিট ক্রিকেটার, বাট আমি একদিক আমার যেহেতু বলছেন ওর মতো করা, আমি সাকিব আল হাসানের মতো করতে যাচ্ছি না, কিন্তু মানে ওনার মতো, ওর মতো বেস্ট ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার হতে চাই, কিন্তু আমার যেহেতু আমি পেস বোলার, আমি জিমি অ্যান্ডারসনের সুইং আমার পছন্দ, তার কি আমি ওর মতো সুইং মারার ইচ্ছা আমার।
জাতীয় দলে বাংলাদেশ জাতীয় দলে নিশ্চয়ই খেলার স্বপ্ন দেখেন।
হ্যাঁ, আমি দেখি, আমার ইচ্ছা আছে ন্যাশনাল টিমে খেলার, আমি এটা ট্রাই করতেছি।